আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটা blog নিয়ে। তো এই তো আমরা কিন্তু অলরেডি লঞ্চে উঠে গেছি, আর এটা কিন্তু লঞ্চের ভিতরের সাইড আর কি। মানে এখানে এরকম বেঞ্চ চেয়ার মতো থাকে, এখানে কিন্তু সিটি বসা যাবে। তো আমরা কিন্তু এখানে বসবো না, আমরা বারান্দায় বসছি। কারণ কি, যেহেতু ছেলে মেয়েদের সুন্দরবন দেখাবো, তাই এটা ভিতর থেকে কিন্তু অত ভালোভাবে দেখা যাবে না। আর ভিতরে কিন্তু গরম, বারান্দা থাকলে অনেক বাতাস লাগবে, তো সে কারণে আর কি আমরা বারান্দা বসবো, এর ভিতরে বসবো না। আর আমরা সকাল সকাল এসেছি, মানে লঞ্চ ছাড়ার 1 ঘন্টা আগে লঞ্চে উঠছি, এজন্য কিন্তু ফাঁকার। এখানে কিন্তু লঞ্চ চালক থাকে। তো এই তো বারান্দায় এভাবে আমরা একটা বিছানা চাদর বিছিয়ে তারপরে সবাই এভাবে বসে রয়েছে। আর অতিরিক্ত গরম পড়ছিল, তো বাচ্চারা অনেকে জামা খুলে ফেলছে, গরম লাগছে বোধহয়। আর এখনও তো লঞ্চ ছাড়ি নাই, যখন লঞ্চ ছাড়বে তখন কিন্তু অনেক বাতাস হবে। যেহেতু এখন স্থির অবস্থায় আছে ঘাটে লঞ্চ, সে কারণে কিন্তু আর বাইরেও কিন্তু রৌদ্র। এখন 8টা 8:15টার মতো বাজে, আর লঞ্চ ছাড়বে কিন্তু একদম জাস্ট 9টায়। তাই এতক্ষণ কিন্তু আমাদের বসে থাকতে হবে এভাবে, একটু কষ্ট হবে। আর ওই দিক থেকে দেখুন একটা পাগল এখানে গোসল করতেছে যে মহিলাটা, তা প্রায় 1 ঘন্টার বেশি ধরে, মানে আমরা এসে ধরে দেখছি যে অনেকগুলো কাপড় মানে কেচে ধুচ্ছে, ধুই চিপে আবার রাখতেছে, আবার উনি একটু গোসল করে, আবার সেগুলো ধুচ্ছে, এইভাবে মানে 10-15 বার কাপড়গুলো ধুলো। আর লঞ্চ ছাড়ছে তো জাস্ট 9টায়, তখনও দেখছি যে উনি ওইখানেই আছে, এখনও কাপড় ধুচ্ছে। তা আসলে মনে হয় ওনার মানে মাথায় কোনো সমস্যা আছে। তাই কিন্তু কথা বলতে বলতে লঞ্চ ছেড়ে দিয়েছে। এখন কিন্তু 9টা বেজে গেছে, জাস্ট 9টায় লঞ্চ ছাড়ে। তো যে খুলনা যে BIW terminal ঘাট, লঞ্চ ঘাট, এখান থেকে লঞ্চ ছেড়ে দিয়েছে। তো অনেক আগে আসছিলাম, কিন্তু আমরা 8টার দিকে লঞ্চে এসেছিলাম, কারণ প্রথমে না আসলে জায়গা পাওয়া যায় না, আর সাইড বারান্দায় না বসলে কিন্তু বাতাস লাগে না। আর যেহেতু আমার দিনে আমরা কিন্তু সবসময় রাতে লঞ্চে আছি VIP cabin নিয়ে, তো যেহেতু বাচ্চা কাচ্চা ওরা সুন্দরবন দেখেনি, অনেক দিন দিনের লঞ্চে আসা হয় না। যখন স্টুডেন্ট ছিলাম, লেখাপড়া করতাম খুলনায়, তখন কিন্তু আমি দিনের লঞ্চে গেছি, কিন্তু আমার বিয়ের পরে 20 বছরে আমি এই দিনের লঞ্চে প্রথম গেলাম। তো বাচ্চাদের দেখানোর জন্যে মূলত আমি দিনের লঞ্চে আসছি ওদের আনন্দ দেওয়ার জন্য। তাই এতে লঞ্চটা ছেড়ে অল্প একটু মানে 10-15 মিনিট চালানোর পরে এখান থেকে যে লঞ্চে যে তেল নিচ্ছে, কারণ এই তেলে মানে লঞ্চের শেষ সীমানা আছে কয়রা পাতাখালি পর্যন্ত। তো আমরা কিন্তু শেষ 3 ঘাট আগে নামবো। আবার যাতায়াতের যে তেলটা সেটা কিন্তু এখান থেকে নেবে, এখানে ছাড়া কিন্তু সামনে কোনো তেলের ব্যবস্থা নেই। তো সে কারণে আর কি লঞ্চের তেল নিচ্ছে। তো সেটুকু একটু video করলাম, কারণ অনেকে কিন্তু আসলে লঞ্চ জার্নি করে না, জানে না, তাদেরকে একটু আনন্দ দেওয়ার জন্য এই ভিডিওটা আমার করা, আর তাদের সেজন্য আর কি ছাড়ছে। আর এদিক থেকে কিন্তু এটা হচ্ছে নতুন বাজার, নতুন বাজারে এসে থেমেছিল। মানে প্রথম ঘাটের পরেই 10-15 20-25 মিনিট পরে আরেকটা ঘাট আছে নতুন বাজার। ওই ঘাটে উঠতে যখন কোনো যাত্রী ফেল করে, ওইটা ছাড়ে আছে 9টা, মানে আমরা যেটা উঠছি, আর পরের ঘাট আছে 10টায় ছাড়ে। তো এই ঘাট থেকে উঠে তো প্রচুর মানুষ উঠছিল এখানে। তো অল্প একটু video আমি করেছিলাম, আসলে সব সময় তো video করা যায় না, অল্প ছোটো ছোটো একটু একটু করে ক্লিপ নিয়েছি, নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই যে দেখুন সব জাহাজ যাচ্ছে, আর সামনে কিন্তু খুলনা যে রূপসা ব্রিজ, সেই রূপসা ব্রিজ দেখা যাবে। তো খুলনায় থাকি ঠিকই, কিন্তু আসলে খুলনা রূপসা ব্রিজে কিন্তু এখনও কোনোদিন যাওয়া হয়নি। তো এইভাবে লঞ্চে গেলে ওই যতটুকু দেখা যায় সেভাবে আর কি, কিন্তু রূপসা ব্রিজে এখনও ঘুরতে যাওয়া হয়নি। ইনশাল্লাহ যাবো কোনো একদিন, আর যদি যাই আল্লাহ পাক যদি ভালো রাখে সুস্থ রাখে ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এই যে কিন্তু সেই রূপসা ব্রিজ, এই যে রূপসা ব্রিজের নিচ দিয়ে কিন্তু লঞ্চ যাবে। তো পদ্মা ব্রিজ না কোথায় যেন মাঝে দেখছিলাম নেটে, ওই যে দেখেন গাড়ি যাচ্ছে ব্রিজের উপর দিয়ে, যে ব্রিজে লঞ্চ না ট্রলার জন্য এরকম ধাক্কা, ব্রিজের যে যে পিলারগুলো আছে এতে ধাক্কা লেগে কিন্তু ডুবে গেছিলো, অনেক লোকও সম্ভবত মারা গেছিলো। তো এখানে দেখেন এই যে একদম এবার কিন্তু আমরা ব্রিজের নিচে অবস্থান করছি এখন। এই যে এই যে এই যে দেখেন ব্রিজের কাছাকাছি একদম নিচে এসে গেছি। তো এই তো কিন্তু ব্রিজ মানে ছেড়ে চলে এসেছি। তো এই যে দেখুন, এই যে আছে খুলনা রূপসা ব্রিজ বা রূপসা সেতু। তো সামনে আছে কিন্তু এটা সামনে যে ব্রিজটা দেখা যাচ্ছে এটা নাকি নতুন করে যে ঢাকার সাথে যে ট্রেন লাইনটা হয়েছে সেইটা নাকি ট্রেন লাইনে যে এখান থেকে যাবে ট্রেন। তো আমি কিন্তু এর আগে জানতাম না যে এখানে একটা এরকম ট্রেন লাইন হয়েছে, কারণ অনেক দিন পরে আমি দিনের লঞ্চে যাচ্ছি, আগেই বলছি। তো এই যে আমি শুনলাম যে এটা কিসের কি, তো বললো যে ঢাকার যে লাইন হয়েছে ট্রেনে যাওয়ার জন্য সেই ব্রিজ এটা, এই ব্রিজের উপর দিয়ে ট্রেন যাবে ঢাকায়। এই যে দেখা যাচ্ছে দূর থেকে, দেখছেন? এই যে আমি একটু টেনে দেখাচ্ছি।
তো লঞ্চ জার্নি কিন্তু অনেক ভালো, বিশেষ করে যাদের বমির সমস্যা আছে। তো আমি কিন্তু গাড়িতে উঠলে বমি করি, যে কি বিশ্রী একটা গন্ধ নাকে লাগলে কিন্তু বমি হয়। তো এই যে দেখুন এখানে অনেক তুফান, নদীতে অনেক তুফান। দেখেন নৌকাগুলো কীভাবে কাত হচ্ছে, দেখে তো ভয় করতেছিল। তো ভাবলাম এখান থেকে অল্প একটু video করি, তো আপনাদের সাথে শেয়ার করার জন্য এই যে একটু video করছিলাম, কারণ সামনে যত যাব তত কিন্তু নদীতে তুফান হবে। আর আমাদের এদিকে নদীর পানি কিন্তু অতিরিক্ত লোনা, খুলনা নদীর পানি কিন্তু অতটা লোনা না, মিষ্টি। এই যে দেখেন কিভাবে নৌকাগুলো কাত হচ্ছে, দেখলেই ভয় করে। আর এই যে কিন্তু সে খুলনার বড় শিবসা নদী, এই নদী পার হওয়ার সময় কিন্তু অনেক ভয় লাগে, কারণ এই নদীটা এত বড় যে এই নদী মানে এপারে তো ওপারে পার হতে প্রায় আধা ঘন্টার মতো লাগে। দেখুন কোনো কুল দেখা যাচ্ছে না। তো এখানে এসে মানে আমি তো সেই এসএসসি পাশ করার পর থেকে খুলনা পড়াশোনা করছি, তো এখান থেকে কিন্তু লঞ্চে যাতায়াত করি। তারপরে কিন্তু আমার এই নদীতে আসলেই ভয় করে। আর যারা প্রথম লঞ্চে উঠবে তাদের জন্য তো আরও বেশি ভয়ের, তারা মানে অনেক বেশি ভয় পাবে, কারণ এত বড় নদী যে নদীর একুল ওকুল দেখা যায় না। আর শুধু এপারে তো ওপার পার হতে কিন্তু আধা ঘন্টার মতো লাগে পাড়ি দিতেই। তো এই তো এখান থেকে আবার পরে video করলাম। এটা হচ্ছে যে খুলনা যে সুন্দরবন, এই সুন্দরবন কিন্তু এই যে সাইড দিয়ে, এই যে দেখেন এখানে নদীটা কিন্তু খুব বেশি বড় না, আর দুই সাইডে কিন্তু এভাবে গাছপালা। তবে এই সাইডটা আছে মেন সে সুন্দরবনের যে সাইডটা সেটা। তো এখানে কি হয়, মূলত দিনের লঞ্চে আসাই কিন্তু আমার বাচ্চাদের এই বন দেখানোর জন্য। আর এই যে সময় এখন তো জোয়ার, মানে নদীতে অনেক পানি, কিন্তু যখন ভাটা থাকে নদীতে পানি কম থাকে, যে চোয়ার আছে চোয়ারটা বের হয়ে থাকে, তখন কিন্তু এখানে হরিণ থাকে, তারপর বানর থাকে, এইগুলো দেখানোর জন্য। তো হরিণ আর দেখানো সৌভাগ্য হয়নি, কারণ যেহেতু অনেক পানি কাছে আসেনি, কিন্তু ওরা তিনটা চারটা বানর দেখছে, এ গাছ থেকে লাফায় ও গাছে যাচ্ছে এভাবে। তো দেখে তো ওরা খুবই এক্সাইটেড ছিল বাচ্চারা সবগুলোই। তো মূলত আছে এই বন সুন্দরবন দেখানোর জন্য কিন্তু আমি এই দিনের লঞ্চে আসছি। তাই এখানে কিন্তু সকাল 9টায় লঞ্চ ছাড়ছে। আর আমার বাবার বাড়ি যেতে যেতে কিন্তু মাগরিবের আজান হয়ে যাবে, কারণ যেহেতু এখন দিন ছোট হয়ে গেছে। আর যদি গাড়ি পথে যেতাম তাহলে কিন্তু আমাদের 4 থেকে 4.5 ঘন্টা কি সর্বোচ্চ 5 ঘন্টা লাগতো। তো সেখানে কিন্তু আমাদের 10 ঘন্টার মতো লাগবে। তবে জার্নিটা কিন্তু খুবই আরামদায়ক জার্নি, সময় বেশি লাগলেও, বিশেষ করে আমার জন্য, কারণ আমি যেহেতু বমি করি গাড়িতে উঠলে, আমার খুব খারাপ অভ্যাস, বদ অভ্যাস এটা। আর আমার ছোটো মেয়ে আরশিও বমি করে। আর এই যে দেখেন আমার নাতি খেলা করতেছে, গরমের জন্য ওদের গায়ে জামা খুলে দেওয়া হয়েছে। আর এই যে আশি বুড়ি, ও সে একভাবেই লঞ্চের সাইডে দাঁড়িয়ে দেখতেই আছে, আর সে খুব এক্সাইটেড আর কি, খুব আনন্দ পাচ্ছে। তো আমার মূলত আসার ইচ্ছা ছিল ডিসেম্বর মাসে, তো চিন্তা করলাম যে তখন ভোটের সময় এগিয়ে যাবে, আবার আমার আরপি যেহেতু আগামীবার এসএসসি পরীক্ষা দেবে, তো ওই সময় পড়ার চাপও থাকবে। তারপরে আরও একটা কারণ এখন আসা, সেটা হচ্ছে মেইন ওদের সাঁতার শেখানোর জন্য, কারণ শীতের সময় আসলে তো ওদের সাঁতার শেখানো যাবে না, পুকুরে নামতে পারে না। তো সে কারণে আর কি আমি এই পুজোর ছুটি বেশ লম্বা ছুটি আছে, তো যে কয়দিন দেখি কয়দিন থাকা যায়, সেজন্য আসছে ওদের সাঁতারটা যাতে ভালোভাবে শেখাতে পারি। আমার ছেলে আরাফাত আর কি সাঁতার জানে, কিন্তু আরফি আর সে ওরা দুই বোন সাঁতার জানে না। আর আমাদের বাড়ির সামনেই কিন্তু নদী আছে, মানে আমার শ্বশুর যেখানে আমি থাকি আমার শ্বশুর বাড়ি, তো সে নদী কিন্তু আমাদের প্রত্যেক দিনই পার হওয়া লাগে, তো সেই জন্য কিন্তু সাঁতার শেখা খুবই জরুরি। তো এই কারণেই এখন আসা। তো এই যে দেখছেন এখনও জঙ্গল সুন্দরবন, এখন এগুলো সব কিন্তু কেওড়া গাছ। এই যে সব এই যে বড় বড় গাছ দেখছেন, এগুলো কিন্তু কেওড়া গাছ। আর কেওড়া ফল কিন্তু টক লাগে। তো হরিণের মাংস যারা খেয়েছেন তারা কিন্তু জানেন যে হরিণের মাংসটা একটু আশ আশ আর একটু টক টাইপের হয়, কারণ কি হরিণ কিন্তু এই যে কেওড়ার পাতা, কেওড়ার ফল এগুলো খায়, যার কারণে কিন্তু হরিণের মাংস একটু টক লাগে, যারা খেয়েছেন তারা জানেন। তো কেওড়া ফলটা এমনি খেলে কিন্তু শরীরের জন্য উপকার, কারণ এতে যাদের গ্যাসের সমস্যা আছে গ্যাস কমে যায়। আর কেওড়া ফল এমনি টক রান্না করে খাওয়া যায়, তারপরে ডাল দিয়ে আমরা যেমন আমড়া টামড়া দিয়ে রান্না করি না, টমেটো দিয়ে, সেরকম কিন্তু ভালো লাগে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।